আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, ওইটা আনিতার জন্য। আচ্ছা দেখি আনিতা কোথায়
কি
আমাদেরকে নিয়ে যায় এবং কিসের জন্য নিয়ে যাচ্ছে
কি খাওয়া দাওয়া করাবো?
সেটা পরের কথা।
কে যেন কি খাওয়াবে বলেছিল?
আমি জানি না কে খাওয়াবে, কিন্তু কিন্তু কে একজন বলছে যে খাওয়াবে, আর আরেকজনা আরেকজনের জন্য একটা জিনিস আছে, ঠিক আছে, আরেকজনের জন্য একটা জিনিস আছে এখানে, জিনিসটা অপেক্ষা করছে কালেক্ট করার জন্য।
সিলভিয়া। কি এখানে
ওকে,
ওটো না না ই ই না ও ও
ওটু এখানে ওই জিনিসটা ওয়েট করছে, যে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে, চিৎকার করে বলছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ কোথায়
তো দেখা যাক কোনটা কে কোনটা নিয়ে যায়।
কোথায় বলবো?
দেখি কোনটা কোনটা
I collect. হ্যাঁ,
কালেকশন কোড, কোড নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ, রোজ মাসুদ রোজিতে ওখানে একটা ইয়ে আছে কনফার্মেশন।
ইমেল ইমেল দিতে হবে। কোনটাতে কোনটাতে? মাস্টারজি
হ্যাঁ দেখো এটা,
আইডি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে
দেখো এটা,
জিজ্ঞেস করে
ফাইন্ড it, guess করো তো কি।
মানে কি গ্যাস?
এবার আম্মুকে বলছি গেস করো কি।
ওই কার্ড, ওই যে কার্ড দিল, এটা মধ্যে, এটাতে
এটা তার পাশেরটাতে, এইটাতে। হ্যাঁ,
আমি তো জানি না কি
এটা আমাকে একজন বাংলাদেশে আমার ভাগনা গিফট করেছিল এই এটা।
কে
তুমি গেস করো লালটু কি করো,
কোনটা
দেখো কি এটা,
বলেনি তো, নিতে বলেনি তো, রেডি করতেছে।
কি এটা বলো, গেস করো, গেস করো।
কি হবে? সিলভার কিছু হবে কলেজের নাকি ইউনিভার্সিটির? আমার তো কোনো কিছু দরকার নেই। You want? ও সুন্দর, Oh, looking nice.
তুমি ওর ওর হাত থেকে নাও। Thank you.
Thank you. Oh my God.
কি এবার তুমি Guess করো, খুব তুমি গেস করো।
যাই না, মোবাইল নাকি? মোবাইল কিন্তু বড় তো। See what you can do.
এ পাশে, এ পাশে,
এতে নাম্বার টাম্বার সব।
এই সাইডটা দেখাও।
আসো এই সাইডে আসো। কি কে
দেখবো কে এখানে দেখি,
না দেখো তো সিলভার, দেখো তো ইনটেক আছে কিনা।
দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে
ও
কই
খোলা।
পুরো ইনটেক না? এটা কত জিবি দেখে নাও, কত জিবি মেমোরি, কত জিবি?
দেখে নাও, খুলে দেখেই নাও।
না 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 না
এখানে আবার আবার আসবো নাকি এত দূরে?
দাঁড়াও দাঁড়াও,
কত জিবি দেখো তো।
খুলে দেখে নাও, ভিতরে যদি কিছু না থাকে।
দাঁড়াও।
না, যদি ভুল কোনো অন্য কোনো কোম্পানি থাকে।
না না না, দেখাবো না।
আচ্ছা এটা দেখাই, নাও ধরো।
Thank you, thank you so much.
ও যে এই ফোনটা, এই ফোনটা আনিতা নিল।
এই এখানে কোনটা কোনটা এখানে খোলা? এইটা এগুলো আমার না?
তো চলো না ওইটা না, এটা কত দাম?
এখানে কোনটা
এখানে এটা কত কম দাম এটা।
খুলে কোনটা? এটা তাহলে কই খোলা নাই না?
দাঁড়া, এই যে রোজি যেটা নিল সেটা হলো এইটা, এই মোবাইলটা, কিন্তু
এখানে মনে
এইটা দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু রোজিরটা হচ্ছে পাঁচশো বারো জিবি। এইটা এইটা ডবল। হ্যাপি? এখন খালি মেমোরি শেষ হবে না তোমার, মোবাইলে মেমোরি শেষ হবে না।
এবারে এই মোবাইলে সুন্দর সুন্দর ভিডিও করবো, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
এরপরে আনবক্সিং করবা।
হ্যাঁ, আনবক্সিং করে দেখাবো। হ্যাঁ, বাসায় যে।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।